অভিজ্ঞতারও কিন্তু প্রয়োজন আছে। খুঁটিনাটি প্রাথমিক চিকিৎসা যদি আপনি নিজে না জানেন, গরুর অসুখ বিসুখ হয়েছে কিনা বা হলে লক্ষণ কি, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখুন, বিক্রি করবে না, তবে আমরা লাভের একটা আইডিয়া নিচ্ছি যে আসলে কিরকম টাকা আমাদের লাভ হয়। তো অনেক কিরকম টাকা লাভ হলো তাহলে যদি এক লক্ষ বিশ পঁচিশ যদি হয়,
সমস্তই হলো।
সমস্তই লাভ। <laughs> দেখুন, একটি গরুতে সমস্তই লাভ। যদি বিক্রি করেন তাহলে কিরকম টাকা বিক্রি হবে?
এটা ধরো যে ষাট ষাট হাজার এখন বিক্রি করবে হয়,
ষাট হাজার এখন বিক্রি করলে ষাট হাজার টাকা। আচ্ছা, এই গরুটাতে কিরকম লাভ হবে?
এটা গোটাই লাভ।
গোটাই লাভ, মানে সমস্ত লাভ। প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি যে সকল ডাক্তার আছেন তারা কিন্তু সবাই বলছে গরুকে ভাত খাওয়াবেন না, যদি খাওয়ান রাত্রে ফুড পয়জনে মারা যেতে পারে।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে বসে দেখছেন আজকের আমাদের খামার আমারের আয়োজন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, একজন গ্রামের প্রান্তিক কৃষক যখন গরু লালন পালন করে কোন কোন দিকগুলো হিসাব করে নাকি করে না, আজকে এই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা সেই কৃষকের কাছ থেকে জানবো যে গরু পালন করতে কোন কোন দিকগুলো হিসাব করে, কোন কোন দিকগুলো হিসেব করে না, আর গরুই বা কিভাবে পালন করে, কতই বা খরচা হয় তাদের গরু পালন করতে। আর দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি চঞ্চল রায়, ক্যামেরায় সবুজ বর্মন। পুরো ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। অবশ্যই আপনারা এখান থেকে কিছু তথ্য নেবেন, জানার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটি ভিডিও, দেখলে অবশ্যই আপনাদের কিছু অভিজ্ঞতা অর্জন করা হবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালোই আছে।
দাদা, ঘুরতে ঘুরতে আপনার একটু গরু দেখাতে আসলাম।
আমার আহ
দর্শক, ইনি হচ্ছে আসলে একজন প্রান্তিক কৃষক।
গ্রামে কৃষকের যে কাজগুলো হওয়া দরকার, হাঁস, মুরগি, গরু, ছাগল, ধান, শাক সবজি, গরু, এই সব কিছু একজন কৃষকের কাছে যখন থাকে তখনই একজন কৃষক স্বয়ং সম্পূর্ণ হয়ে ওঠে। কৃষি কাজই তো করেন।
হ্যাঁ, কৃষিকাজই করি।
এবার ধান কত বিঘা চাষ করেছেন?
ধান ধর ষাট বিঘা।
এটা একটু সাত বিঘা।
হ্যাঁ,
ফলন এবার কেমন হয়েছে?
ফলন ভালোই, ফলন ভালো, ধান হয়েছে ভালোই।
ভালো হয়েছে না?
হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে জমিগুলা আজকে ধান খানিকটা জমি পড়ে গেছে, আর বেশি অর্ধেক ভালো আছে।
কালকে যে বৃষ্টিটা হয়ে গেল, আসলে ধান পড়ে গেছে নাকি? ধানে একটু ইউরিয়া ব্যবহার কম করলে একটু পরে কম।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দাদা, আপনি গরু আসলে কয়টা আছে বর্তমান?
বর্তমান ধরো যে পাঁচটা।
পাঁচটা গরু।
হ্যাঁ।
তো গরু দেশি হলেও কিন্তু বিশাল বিশাল গরু দেখছি, দেশি ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ, হ্যাঁ,
সামনে আরেকটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু, একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান, মানে দেশির প্যাট থেকে হতে হতে একবার অরিজিনাল ফ্রিজিয়ান হয়ে গেছে।
এটা আসল অরিজিনাল। এটা গ্রামীণ, এটা গ্রামীণ।
হ্যাঁ, গাব আছে।
হয়,
তারপরে দেখতে পাচ্ছেন একটা ষাঁড়, ওখানে দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল পাকড়া। হ্যাঁ, এগুলো সব আপনাদের দেখাবো এবং বিস্তারিত শোনার চেষ্টা, জানানোর চেষ্টা করব। দাদা আপনি এদিকে আসেন তো, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, আচ্ছা এর সব তো বাড়ির না, গাই থেকে।
হ্যাঁ, ওটাও বাড়ি, এটা সম্পূর্ণ বাড়ি নেই। হ্যাঁ, গায়ে থাকা হচ্ছে। আর গাইগুলা বিক্রি করি, গাইগুলা বিক্রি করি বাছুর হওয়ার পর।
দর্শক আসলে আহ প্রান্তিক কৃষক আসলে তাকেই, মানে একজন খামারি, একজন খামারি তাকেই বলা যায় যে খামারের গরু থেকে গরু বৃদ্ধি হবে। এই যে গরুটা আপনার কাছে আছে দাদা, এটার মা কি বিক্রি করে দিছেন?
আচ্ছা, হ্যাঁ, এটা মা বিক্রি করেছি,
আচ্ছা, মা বিক্রি করার পরে এটা কয়বার বাচ্চা হলো?
এ কেবল একবার হলো। হয়,
একবার হলো। কয় দাঁত আছে?
এখন বোধ হয় দাঁতিছে দুই দাঁত।
আচ্ছা, এই দুধগুলো কি সম্পূর্ণ মানে বাছুরকে খাওয়ান নাকি বিক্রি টিক্রি করেন?
বাছুরে খাই, বাছুরে খাই, আমরাও খাই।
তাই বিক্রি করেন না?
না, বিক্রি করি না।
তো বিক্রি করলে তো, দুধ বিক্রি করলে তো টাকা বেশি আসবে, বিক্রি কেন করেন?
আসলে তো বাছুর ভালো হয় না, বিক্রি করলে নিজে খাওয়া, বিক্রি করলে বাছুর ভালো হয় না, বাছুরে খেলে বাছুরটা ভালো হয়।
বাছুর ভালো হয়।
হয় বছরের মাথা ধরো যে এই বাছুরটা, হ্যাঁ, ধরো যে ও দুধ বাড়িরই খায়, এই বাছুরে খায়, দুই বাছুরে খাচ্ছে, এক গায়ের দুধ হচ্ছে বিক্রি করেছি, কিন্তু দুই বাছুরে খাচ্ছে, এই খাচ্ছে আর সাথে এক বছর খাচ্ছে, এক গাড়ি এটা বিক্রি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু পালন করলে কি লাভ টাভ হয়?
লাভ টাভ হয়, বছরে একটা করে গরু পাওয়া যায়।
এটা কয় মাস গাভিন আছে?
এটা চার মাস না, চার মাস এটা হয়, দশ মাস, দশ মাস বয়সে এটা গাভিন হয়েছে।
চার মাস। দর্শক দেখুন, একদম হলিস ফ্রিজিয়ান জাতের একটি গরু, তলা বাটও সুন্দর এসেছে,
হ্যাঁ, দশ হয় দশ মাস বয়সেই গাভীন হয়েছে,
চার মাস গাব আছে। আর এটা আসলে কতদিন যখন এর বয়সটা যখন কতদিন বয়সে মানে মানে গাভিনটা হয়েছে?
গাভীন হলো এই দশ মাস বয়সেই, দশ মাস বয়সেই এই গাভীন হয়েছে।
হ্যাঁ, তাহলে যা
এখন চার মাস চলিচ্ছে, চার মাস হয়ে গেছে।
এটা এই গরুটা কি রেখে দিতে চাচ্ছেন?
হয় এই গরুটা রাখা দিয়েছে।
মানে এখান থেকে ভালো ভালো জাত উন্নয়ন করতে চাচ্ছেন, এই তো।
হয় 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 হয়
আর দেশি গরু থেকে কিরকম আপনার ইয়ে আসে? দেশি
এগুলা থাকাও আসে, বছরের মাথাতে পাওয়া যায়, বাচ্চা হয়,
বছরের মাথায় বাচ্চা হয়। আচ্ছা, এই দেশি গরু থেকে আপনার কিরকম টাকা লাভ আসে?
এগুলা থাকাও আসে, ভালো আসে। মানে বাচ্চারা থাকে, ওরা থাকা আবার গাভীন ওরা হুম সেই
আগের দাদা একটা কথা বলি, আগের তুলনায় যে আগে যেরকম গরুতে লাভ হচ্ছিল, এখন কি গরুতে এরকম লাভ হয়?
গরুতে খাদ্যের দাম বেশি হওয়াতে একটু কেনা গরুর গরুর দাম না খাদ্য তার মধ্যে চিকিৎসা করতে টাকা খরচ হয়, এই জন্যে খুব একটা লাভ হয় না, চলে এই এইভাবে চলে।
খাদ্যের দাম হিসাবে বর্তমান লাভটা কম হচ্ছে, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, কম হচ্ছে, বর্তমানে লাভ কম হচ্ছে। হয় খাদ্যের দাম
আচ্ছা, আপনি যে অনেকদিন যাবত গরু পালন করছেন নাকি?
হয়, বাপ দাদার আমল থাকাই করছি।
আচ্ছা, এই যে আপনার বয়সে এতদিন যে গরু লালন পালন করলেন, আপনি যেহেতু একজন কৃষক মানুষ, একজন খামারি, ছোট হলেও খামারি, বড় হলেও খামারি, তো আপনার কাছে একটু জানতে চাচ্ছি, গরু যারা আসলে পালন করতে চায় বা চাচ্ছে, আপনি যেহেতু অনেক দিন যাবত কিন্তু গরু লালন পালন করছেন, আচ্ছা গরু পালন করতে এসে কোন কোন অসুখগুলোর মানে বিপদের সম্মুখীন গুলার প্রাথমিক অবস্থায় পড়তে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। এই খুরা রোগ, খুরা রোগ হয়, তার মধ্যে অন্য অন্য পেট ফাঁপা, জ্বর হয়, তার মধ্যে এই গাওতে পক্স বাড়ায়, হ্যাঁ এই সমস্ত আরও বিভিন্ন রোগ আক্রান্ত করে।
ল্যাম্প ল্যাম্প মানে হুট করে কেউ গরু কিনলে কি পালতে পারবে না?
এ পালতে পারবে,
তার
মানে দেখাশোনা করে নেওয়া লাগবে, অসুখ আছে কিনা দেখাশোনা নেওয়া লাগবে।
আচ্ছা, আপনি কি কখনো হাটে গিয়ে গরু কিনেছিলেন কি?
হাটে থাকাই তো এলা কিনাই ইয়া করেছে এলা।
তাই আপনি কি দেখে গরু কিনেন যে সুস্থ থাকে নাকি অসুস্থ থাকে, কি দেখলে?
হয় হয় গরু দেখলে বোঝা যায়, পান গরু পান এবং গরু দেখলে বোঝা যায় এটা অসুখ আছে না কি আছে বোঝা যায়।
আচ্ছা, আপনি যখন এই যে বললেন যে গরুর
হুম
চিকিৎসাটা,
হুম।
এই আপনি প্রাথমিক যে চিকিৎসাগুলো, এগুলো আসলে প্রথম অবস্থায় হয় নাকি খামারে? এই অভিজ্ঞতাগুলো যার থাকবে
হয় হয় হয়, জ্বর হয়, এরা এই বড়ি নিজে কিনে আনা, তার পায়খানা যখন হয় নিজে কিনে আনে, তারপরে হয়।
নিজে কিনে নেন,
আর যখন বেশি ও সমস্যার মধ্যে হয়, হ্যাঁ, তখন ওই ডাক্তার ডাকা লাগে, হ্যাঁ, নিজে পারা যায় না।
তখন মানে আর নিজে পারা যায় না। তো প্রাথমিক যেগুলো চিকিৎসা আপনারাই দিয়ে থাকেন, যেমন জ্বর, সর্দি, জ্বর হলে কি জ্বরের ওষুধ খাওয়ান নাকি বাড়িতে কোনো ঘরোয়া চিকিৎসা টিকিৎসা করেন,
হয় হয় এ, না, বাজারে থাকা ওষুধ আনা, কিনে নিয়ে এসে খেলে
কিনে নিয়ে আসেন? আচ্ছা, বর্তমান ধরেন এই গরুটা আপনার কাছে দুই বছর আছে, তাই নাকি?
হয়।
এই গরুটা যদি এখন বিক্রি করেন, একবার তো বাচ্চা নিছেন না, এই প্রথম বাচ্চা হলো?
এ প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, এই গরুটা প্রথম বাচ্চা হলো, ধরেন এই বাছুরটা রেখে দিবেন, এই গরুটা যদি এখন বিক্রি করেন আপনার হিসাবে গাভীন হওয়ার পরে এই গরুটা আপনার কিরকম আশা যে এই গরুটা কিরকম টাকা হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, ধরো যে এখন বয়স হিসাবে তখন কত হবে এখন বলা যাচ্ছে না।
না, আপনার তো একটা টার্গেট আছে যে এত টাকা হলে আমার কত টাকা, এখন দাম কত হবে?
এক লাখ এক লাখ পঁচিশ হাজার কি তিরিশ হাজার বাছুর
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার কি তিরিশ হাজার বাছুর সহ, বাছুর সহ, তাতে কি আপনার লাভ হচ্ছে?
হয়। হয়, লাভ ওই খাওয়া খাওয়ান দেওয়া হচ্ছে হচ্ছে বাড়ির
বাড়ির জন্য লাভ হচ্ছে।
বাড়ির জন্য লাভ
দর্শক দেখুন, গ্রামের আসলে কৃষক আমরা কিভাবে গরু মানে গরু থেকে লাভ করি। বিশ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখুন, বিক্রি করবে না, তবে আমরা লাভের একটা আইডিয়া নিচ্ছি যে আসলে কিরকম টাকা আমাদের লাভ হয়। তো অনেক কিরকম টাকা লাভ হলো তাহলে যদি এক লক্ষ বিশ পঁচিশ যদি হয়,
সমস্তই হলো।
সমস্তই লাভ।
হয়,
<laughs> দেখুন, একটি গরুতে সমস্তই লাভ। আর ওই যে গরুটার বয়স হয়ে গেছে, ওটা যদি এখন বিক্রি করা হয়, হ্যাঁ,
হ্যাঁ, ওটা এখন ওটা বিক্রি করে না, গাভিন আছে, এখন বিক্রি করবো না, গাভিন আছে বুঝলেন না, গাব আছে।
এটা গাব আছে। আচ্ছা দর্শক দেখুন, এই যে গরুটার বয়স হয়ে গেছে, একটু হাড্ডি সার হয়ে গেছে, এই গরুটাও কিন্তু গাব আছে। আচ্ছা, এই গরুটা এই গরুটা কি আপনার বাড়ির? এর মাকে বিক্রি করেছেন,
বাড়ির বাড়িরই আর মাকে বিক্রি করেছে।
তাই না?
হয় হয়, আর বাছুর হচ্ছে ওটা।
এর মাকে বিক্রি করেছেন, এই বছর ওটা, আর এটা আবার মা হয়ে গেছে।
হয় হয় হয়।
যদি বিক্রি করেন তাহলে কিরকম টাকা বিক্রি হবে?
এটা ধরো যে ষাট ষাট হাজার এখন বিক্রি করবে।
ষাট হাজার। এখন বিক্রি করলে ষাট হাজার টাকা।
হয়,
আচ্ছা, এই গরুটাতে কিরকম লাভ হবে?
এটা গোটাই লাভ।
গোটাই লাভ, মানে সমস্ত লাভ, তাই নাকি?
হ্যাঁ,
কি জন্য আপনি বলছেন সমস্ত লাভ?
বাড়ির গরু।
বাড়ির গরু খরচা টরচা হয় না,
হয়, খরচা তো হয়, ধর যে ভুসি দেওয়া লাগে, এই ভুসি, তারপর যে মাঝে মাঝে ডাক্তার দেখা লাগে।
তাহলে সমস্ত লাভ কিভাবে হয়? তাহলে সমস্ত লাভ কি, এগুলার কি হিসাব টিসাব নাই?
ওলা ভুসি হয়, ভুসি খুদের ভাত এই সমস্ত।
তাহলে হিসাব তো আছে। দর্শক, আমরা আহ ক্লিয়ারলি ভাবে বলি, গ্রামে যারা আমরা কৃষক গরু লালন পালন করি, আমাদের খড় বাড়ির খৈল বাড়ির যদি ভাত খাওয়ানো হয়, প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি যে সকল ডাক্তার আছেন তারা কিন্তু সবাই বলছে গরুকে ভাত খাওয়াবেন না, যদি খাওয়ান রাত্রে ফুড পয়জনে মারা যেতে পারে, আপনি তো ঘরে ঘুমিয়ে থাকবেন।
ওলা বাড়ির থাকাই
যাই হোক, তবুও আমরা কিন্তু কম বেশি খাওয়াই। এগুলো সবকিছু বাড়ির, শুধু কিনতে হয় আমাদের ফাইবার খাদ্যটা, গমের ভুসি। এই গমের ভুসি শুধু আমাদের গ্রামে গরু লালন পালন করতে খরচা। এই তো শুনলেন দাদার মুখে যে সমস্তই লাভ, এই গরুর গুলো সমস্তই লাভ। তার কারণ হচ্ছে আমরা গ্রামে কিন্তু অতটা হিসাব করি না। কি জন্য করি না? সবকিছুই আমাদের বাড়ির।
হয়, বগি ছাগল আছে।
এই যে রাইস পালিশটা খাওয়ানো হয়, ধানের কুড়া, এই ধানের কুড়াটাও আমাদের বাড়ির। এই কারণে আমরা মনে করি যা বিক্রি করব সমস্তই লাভ। কিন্তু না, এটা কিন্তু সঠিক নয়। আপনি একটি গরুর পেছনে খরচা করবেন কত, হিসাব করে দেখবেন যে একটি গরুতে কত টাকা খরচা হয়। সেই গরু যখন বিক্রি করবেন, এই গরুটা আসলে হিসাব করে দেখবেন যে কত টাকা লাভ আসছে। দাদা আসেন, আপনি এইভাবে গরু লালন পালন করলে যদিও বাড়ির সবকিছু লাভ বুঝতে পারবেন না, হিসাব করতে হবে।
হিসাব অত করি না তো,
হিসাব না করলে আপনার গরুতে লস হবে। যদিও বাড়ির বাড়ির গুলো কি ধরবেন না, খরচা ধরবেন না?
অত ধরি না তো খরচা।
কেন ধরতে হবে? গরু যদি আপনি লাভ, হ্যাঁ
যখন প্রয়োজন হয় বিক্রি করার কাজে যখন লাগে তখন বিক্রি করি, এই পর্যন্ত কাজে লাগে।
কাজে তো লাগে, কিন্তু আপনার গরুতে যদি ধরেন বাড়ির গরু, এই জন্য একটা গরুর ষাট হাজার টাকা বাদ দিলাম বাছুর, তাহলে ষাট হাজার বাদ দিলাম, তাহলে এই গরুর পিছনে আমার কি বছরে বিশ হাজার টাকা খরচা হবে না, তিরিশ হাজার টাকা খরচা হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তা আবার হবে না।
তাহলে ষাট আর বিশ আশি হাজার, তাহলে বিক্রি করবেন কত? এক লাখ বিক্রি করলে বিশ হাজার টাকা লাভ হবে।
হয়
আপনি বিক্রি করবেন ষাট সত্তর হাজার, তাহলে লস হয়ে যাচ্ছে দাদা। ওই টাকাটা লাভ হচ্ছে আমাদের, ওই আশি হাজার টাকা যেটা গরুর দাম ধরা হয়েছিল, এটাই হচ্ছে কৃষকের লাভ।
হয়।
তো দর্শক, অনেকক্ষণ কথা বললাম, একজন গ্রামের গরু পালন দেখানোর চেষ্টা করেছিলাম একজন প্রান্তিক কৃষকের।
আহ দেখালাম, একটু তথ্য নেওয়ার চেষ্টা করলাম, আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে গ্রামে গরু লালন পালন করা হয়, আসলে কোন জিনিসগুলা হিসাব করা হয়। শুনলেন তো দাদা বলছে এই গরুতে সবকিছু লাভ, এই গরু বিক্রি করলে সব লাভ, এই গরু বিক্রি করলেও সব লাভ। কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে পরিকল্পিতভাবে খামার শুরু করব, অবশ্যই হিসাব করব একটি গরু কেনা অবস্থা থেকে বা বাড়ির হলেও সেই গরুতে খুঁটিনাটি হিসাব করে দেখব বিক্রির সময় কত টাকা দাম চাইবো, তার উপরে আমার লাভ হচ্ছে কিনা সেই হিসাব করে আমরা কিন্তু খামার শুরু করব। সবার আগে একটি কথা, অভিজ্ঞতারও কিন্তু প্রয়োজন আছে। খুঁটিনাটি প্রাথমিক চিকিৎসা যদি আপনি নিজে না জানেন, গরুর অসুখ বিসুখ হয়েছে কিনা বা হলে লক্ষণ কি, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তবে আপনি একজন খামারি হতে পারবেন, তবেই খামার শুরু করতে পারবেন।
জানতে হবে। হ্যাঁ হ্যাঁ
দাদা অনেকক্ষণ কথা বললাম, একটু বিরক্ত বোধহয় মনে হয়েছে, বিরক্ত হয়েছেন কি?
হ্যাঁ, না বিরক্ত হবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার গরু আরো বেশি হোক। ধন্যবাদ দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকো।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ভালো থাকো।